ঈদুল ফিতর উপলক্ষে ফেনীবাসী এবং ফেনী পৌরবাসী সহ সকল ফেনীবাসীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ফেনী পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। আমরা দীর্ঘ সময় একটা ভয়, শঙ্কা এবং অনেক কষ্টের মধ্যে আমাদের দীর্ঘ সময় আমরা ঈদ, এই সব ঈদ আনন্দগুলো আমরা উদযাপন করতাম। দীর্ঘদিন পরে আমরা একটা শঙ্কাহীন, ভয়হীন পরিবেশে ঈদ উপভোগ করতে যাচ্ছি। সেই কারণে মহান রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা জানেন যে বিগত 17 বছর যে ফেসিবাদের নির্যাতনের কারণে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী মামলা হামলার শিকার হয়ে হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছেন। তাই এই সকল ঈদ উৎসবগুলা, বিশেষ করে রমজান, কোরবান ঈদ, এই উৎসবগুলোর সময় আমরা পরিবারের সাথে অনেকেই ঈদ উদযাপন করতে পারি নাই। আমরা একটা ভয় শঙ্কার মধ্যে থাকতাম। যারা আমাদের দলের হাজার হাজার নেতাকর্মী যারা চুপিসারে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে আসতো, অনেকেই ঈদের দিন পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন। সেই পরিবেশ থেকে পরিত্রাণ হয়ে 5ই আগস্ট ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক জনতা একটা সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদের বিদায়ের পর এই প্রথম আমরা একটা হাসিনামুক্ত বাংলাদেশে ঈদ উদযাপন করতে যাচ্ছি। আমাদের দলের চেয়ারপারসন ফেনীর মেয়ে বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ফেনীবাসী সহ সকল দেশবাসীকে, সকল গণতান্ত্রিককামী মানুষকে, যারা বিশেষ করে ফেসিবাদ বিরোধী আন্দোলনে এই দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করে যারা শহীদ হয়েছেন, যারা জীবন উৎসর্গ রেখে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছেন, সকলকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।